পারিবারিক বিষয়ে ঝগড়া বিবাদ লাগে। আমার সন্তান ছিল বৃহস্পতিবারে স্কুলে স্কুলে যাওয়ার পথে তার মার উপরে হামলাকারী সন্ত্রাসী দুর্বৃত্তরা আঘাত করে, ছুরির আঘাত করে। তখন আমার সন্তান স্কুল থেকে বের হয়ে ওর মাকে বাঁচানোর জন্য যায়। তখন ওর মাকে ছেড়ে আমার সন্তানের উপরে গুরুতর ছুরির আঘাত করে। তখন আমার সন্তান মৃত্যুর শয্যায় মেডিকেল কলেজে, যে চিটাগাং মেডিকেল হাসপাতালে প্রেরণ করে। এখন ও আইসিইউতে মৃত্যু শয্যায় আছে। আজকে তিন দিন ওর মানে জীবন আশঙ্কাতে আছে। আমরা আমাদের সরকার ডক্টর ইউনূস স্যারের কাছে এখন এবং প্রশাসনের কাছে আমরা মানে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। আমার সন্তান আমার সন্তান এই স্কুলে যাওয়ার পর থেকে ওর তো কোনো দোষ ছিল না। ওই স্কুলে একজন স্টুডেন্ট, ও এক অষ্টম শ্রেণীর গচ্ছাবিল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর একজন ছাত্র। ও তো এগুলা জানে না। মার উপর হামলাকারী খুনিরা মার উপরে দুর্বৃত্তরা আঘাত করাতে ও দেখতে গিয়েছে। তখন ওকে যে যেভাবে পারছে আঘাত করেছে। এখন সে মৃত্যুর শয্যায় হাসপাতালে আছে আইসিইউতে। আমরা প্রশাসনের দিক দৃষ্টিতে আকর্ষণ করছি যে দুর্বৃত্ত খুনিদের দ্রুত আইনের আওতায় আনার জন্য। আমার ফ্যামিলিতে ছয়জন গুরুতর আহত হয়েছে, একজন আইসিইউতে আছে আর চারজন খুব আশঙ্কাজনক, এরা মানে হাসপাতালে আছে। এখন আমি আমার যে প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি যে দুর্বৃত্ত খুনিরা ওপেনলি চলাফেরা করতেছে, অস্ত্র সহকারে হুমকি দিতেছে। আমাদের পরিবারের বাচ্চা কাচ্চা স্কুলে আসতে পারতেছে না, ওদেরকেও হুমকি দিতেছে, ওদেরকে মানে আঘাত করবে, এভাবে ওদেরকে ধমক দিতেছে, ওদেরকে ভয় দেখাইতেছে। আমাদের পরিবারের ছেলেমেয়েরা স্কুলে আসতে পারতেছে না। আমরা চাইতেছি যে ডক্টর ইউনূস স্যারের কাছে সুষ্ঠু বিচার, প্রশাসনের কাছে আমরা সুস্থ বিচার চাইতেছি যে সব প্রশাসন এটার যেন সুস্থ বিচার করে। এটাই আমার দেশবাসী সকল মান্যগণ্য সকল ব্যক্তিদের কাছে আমার এটা বিশেষভাবে আহ্বান, এদের কাছে শ্রদ্ধা। আমার এই বিচার যেন আমরা পাই, আমার বাচ্চার বিচার যেন পাই। সে একজন স্কুল স্টুডেন্ট, অষ্টম শ্রেণীর গচ্ছাবিল সরকারি প্রাথমিক বিদ্যালয়। সে কোনো দোষ করে নাই, সে একজন ছাত্র। তাকে এভাবে কেন আহত করা হলো, তার উপরে কেন এভাবে দুর্বৃত্ত আক্রমণ করা হলো, তার তো কোনো দোষ নাই। এখন আমরা আপনাদের কাছে, দেশবাসীর কাছে, সরকারের কাছে এটা এই যে দুষ্ট দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা নেওয়ার জন্য অতি দ্রুত আহ্বান জানাচ্ছি।